আরও বিপাকে শেখ হাসিনা, এবার গ্রেপ্তারি পরোয়ানা জারি। গ্রেপ্তার গ্রেপ্তারি পরোয়ানা জারির নির্দেশ বাংলাদেশের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের। আওয়ামী লীগের শাসনকালে বহু বিচারাধীন বিরোধী নিখোঁজের অভিযোগে মামলা।
একই সঙ্গে আসামিদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়। আসামিদের মধ্যে ডিজিএফআই এর সাবেক পাঁচ মহাপরিচালক রয়েছেন major general Tarique Ahmed Siddiqui, general Mohammad Akbar Hossain, general Saiful Alam ও জেনারেল তাবরেজ শামস চৌধুরী।
ভারতে শেখ হাসিনার জামাই আদর সম্ভবত বন্ধ হয়ে যাচ্ছে। তাকে বলা হয়েছে যে বাংলাদেশ নিয়ে ভারতের মাটি থেকে কোনো কথা না বলতে।
দর্শক, সাপের গর্তে হাত দিয়েছেন ডক্টর ইউনূস। শুধুমাত্র শেখ হাসিনাকে মামলা দেওয়া হয়েছে এবং আসামি করা হয়েছে সেটি কিন্তু নয়। এরই মধ্যে আপনারা সকলে জানেন বিমানবন্দরে রেড অ্যালার্ট জারি করা হয়েছে এবং সতর্কতার সংকেত দেওয়া হয়েছে। কি সেই সতর্কতার সংকেত? কেনই বা ইউনূস এমন কাজটি করতে গেলেন যেই কাজের কারণে সারা দুনিয়া ব্যাপী তিনি সমালোচিত হচ্ছেন? বাংলাদেশের সেনা প্রধান সহ তিরিশ জন সেনা কর্মকর্তা ও অন্যান্য বাহিনী প্রধানদের বিরুদ্ধে যেই গ্রেপ্তারি পরোয়ানা জারি হয়েছে সেটির পরে কিন্তু সারা দেশে চাঞ্চল্য সৃষ্টি হয়ে গেছে। এই চাঞ্চল্য কি আদৌ মিটবে? ডক্টর ইউনূস কি এর দায়ভার বহন করতে পারবে? এর যে ঝাঁঝানি সেটা কি ডক্টর ইউনূস বহন করতে পারবে? বিস্তারিত দেখুন আজকের ভিডিওতে।
আওয়ামী লীগের দীর্ঘ শাসনামলে বিরোধী লোকদের গুম করে র্যাবের task force interrogation T F I cell ও জয়েন্ট ইন্টারোগেশন সেন্টার জেআইসিতে বন্দী রেখে নির্যাতনের ঘটনায় মানবতা বিরোধী অপরাধের দুই মামলায় আনুষ্ঠানিক অভিযোগ আমলে নিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। এই দুই মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে প্রধান করে তিরিশ জনকে আসামি করা হয়েছে। বুধবার ট্রাইব্যুনাল একের চেয়ারম্যান বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন তিন সদস্যের বিচারিক প্যানেল এ অভিযোগ আমলে নেন। একই সঙ্গে আসামিদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়। আসামিদের মধ্যে ডিজিএফআই এর সাবেক পাঁচ মহাপরিচালক রয়েছেন major general Tarique Ahmed Siddiqui, general Mohammad Akbar Hossain, general Saiful Alam ও জেনারেল তাবরেজ শামস চৌধুরী। এর আগে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ তেরো জনের বিরুদ্ধে আনুষ্ঠানিক অভিযোগ বা ফরমাল চার্জ দাখিল করা হয়। তাদের বিরুদ্ধে মোট পাঁচটি অভিযোগ আনা হয়েছে। এই তেরো জনের মধ্যে হাসিনা ছাড়াও রয়েছেন মেজর জেনারেল তারেক আহমেদ সিদ্দিকী, সাবেক প্রতিরক্ষা ও নিরাপত্তা বিষয়ক উপদেষ্টা, লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ আকবর হোসেন, অবসরপ্রাপ্ত সাবেক মহাপরিচালক D G F I, major general Mohammad Saiful Abedin, অবসরপ্রাপ্ত সাবেক মহাপরিচালক D G F I, lieutenant general Mohammad Saiful Alam, অবসরপ্রাপ্ত সাবেক মহাপরিচালক D G F I, lieutenant general Ahmed Tabrez Shams Chowdhury, অবসরপ্রাপ্ত সাবেক মহাপরিচালক D G F I, major general Hamidul Haque, অবসরপ্রাপ্ত সাবেক মহাপরিচালক D G F I, major general Mohammad Tauhidul Islam, সাবেক মহাপরিচালক C T I B D G F I, major general Sheikh Mohammad Sarwar Hossain, সাবেক পরিচালক C T I B D G F I, major general Kabir Ahmed, সাবেক পরিচালক C T I B D G F I, brigadier general Mohammad Mahbubur Rahman Siddiqui, সাবেক পরিচালক C T I B D G F I, brigadier general Ahmed Tanvir Mazahar Siddiqui.
সাবেক পরিচালক সিটিআইবি ডিজিএফআই এবং লেফটেন্যান্ট কর্নেল মকসুরুল হক অবসরপ্রাপ্ত। এদিন গুমের অভিযোগে দুটি ফরমাল চার্জ দাখিল হয়েছে। একটিতে গুমের টিএফআই ঘটনায় আসামি শেখ হাসিনা ও তারেক সিদ্দিকী সহ সতেরো জনের বিরুদ্ধে পাঁচটি অভিযোগ আনা হয়েছে। যাদের বিরুদ্ধে অভিযোগ আনা হয়েছে তাদের মধ্যে শেখ হাসিনা ও তারেক সিদ্দিকী বাদ দিয়ে আরও রয়েছেন আসাদুজ্জামান খান কামাল সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী, বেনজির আহমেদ সাবেক আইজিপি, এম খুরশিদ হোসেন সাবেক মহাপরিচালক র্যাব, ব্যারিস্টার মোহাম্মদ হারুনুর রশিদ সাবেক মহাপরিচালক র্যাব, কর্নেল আনোয়ার লতিফ খান সাবেক অতিরিক্ত মহাপরিচালক ops RAB, brigadier general Mohammad Jahangir Alam সাবেক অতিরিক্ত মহাপরিচালক ops RAB, brigadier general Tofail Mostafa Sarwar সাবেক অতিরিক্ত মহাপরিচালক ops RAB, colonel A K M Azad সাবেক অতিরিক্ত মহাপরিচালক ops RAB, brigadier general Mohammad Kamrul Hasan সাবেক অতিরিক্ত মহাপরিচালক ops RAB, brigadier general Mohammad Mahbub Alam সাবেক অতিরিক্ত মহাপরিচালক ops RAB, colonel Abdullah Al Momen সাবেক অতিরিক্ত মহাপরিচালক ops RAB, lieutenant colonel Mohammad Sarwar Bin Kashem সাবেক পরিচালক intelligence wing RAB, lieutenant colonel অবসরপ্রাপ্ত মোহাম্মদ খায়রুল ইসলাম সাবেক পরিচালক intelligence wing RAB, lieutenant colonel Mohammad Moshiur Rahman Jewel সাবেক পরিচালক intelligence wing RAB, lieutenant colonel Saiful Islam Sumon সাবেক পরিচালক ইন্টেলিজেন্স উইং র্যাব। পলাতক প্রধানমন্ত্রী শেখ হাসিনার শাসনামলে দুই হাজার নয় থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত এসব গুমের ঘটনা ঘটে। ওই সময় গুম একটি সুশৃঙ্খল ও প্রাতিষ্ঠানিক রূপে জঙ্গিবাদ বিরোধী অভিযানের ছায়াতলে ইসলামী উগ্রবাদের হুমকিকে ব্যবহার করে রাজনৈতিক ক্ষমতা কেন্দ্রীভূত করা, আন্তর্জাতিক স্বীকৃতি অর্জন ও শাসন দীর্ঘায়িত করার উদ্দেশ্যে পরিচালিত হয়েছে। এতে মেধাবী শিক্ষার্থী, রাজনৈতিক কর্মী, সাংবাদিক, ডাক্তার, প্রকৌশলী সহ বিভিন্ন সরকারি বেসরকারি পেশাজীবী তথা সাধারণ মানুষ ভুক্তভোগী হয়েছে। এই প্রক্রিয়ায় আওয়ামী লীগ সরকার ফৌজদারি বিচার ব্যবস্থাকে অস্ত্র বানিয়েছিল। আইন প্রয়োগকারী সংস্থা ও নিরাপত্তা বাহিনীকে রাজনৈতিক প্রভাবাধীন করা হয়েছে। নির্যাতন ও গোপন আটকের সংস্কৃতি প্রাতিষ্ঠানিকভাবে চালু করেছে। এমনকি সাধারণ নাগরিকদের বেআইনি পন্থায় বারবার ভারতীয় বাহিনীর হাতেও তুলে দেওয়া হয়েছে।
ভারতে শেখ হাসিনার জামাই আদর সম্ভবত বন্ধ হয়ে যাচ্ছে। তাকে বলা হয়েছে যে বাংলাদেশ নিয়ে ভারতের মাটি থেকে কোনো কথা না বলতে। তিনি যদি বলতে থাকেন তাহলে ভারতের সাথে বাংলাদেশের সম্পর্ক আর কখনোই ভালো হবে না। ভারত সরকার সিদ্ধান্ত নিয়েছে যে তারা এই নির্বাচন থেকে যে পরবর্তী সরকার আসবে তার সাথে সুসম্পর্ক গড়ে তুলবে, এবং তারা নিশ্চিতভাবেই জানে যে আগামী সরকার হবে হয় বিএনপি সরকার না হয় জামাত সরকার। দুই সরকারের যারাই নির্বাচিত হোক না কেন তাদের সাথে সুসম্পর্ক রাখবে, এই ঘোষণা দিয়েছেন বিক্রম মিশ্রি। নিশ্চয়ই দেখেছেন যে কয়েকদিন আগে ঢাকার সাংবাদিকদেরকে দিল্লিতে ডেকে নিয়ে তিনি ব্রিফিং করেছেন, বলেছেন যে নির্বাচনের মাধ্যমে যারাই ক্ষমতা আসুক না কেন তাদের সাথে সুসম্পর্ক গড়ে তুলবে ভারত। এবং তার অংশ হিসেবেই শেখ হাসিনা শেখ হাসিনার ব্যাপারে একটা নিষেধাজ্ঞা দিয়েছে বাংলাদেশ সম্পর্কিত কোনো কথা না বলতে। তিনি দলীয় পর্যায়ে তার নেতা কর্মীদের সঙ্গে আলাপ আলোচনা করতে পারেন, কিন্তু কোন রকম উস্কানি যে ইউনূস সরকারকে উৎখাত করো, ইউনূস সরকার দুর্নীতিবাজ, কেয়ারটেকার সরকার দিতে হবে, আওয়ামী লীগকে নির্বাচন না দিলে সেই নির্বাচন প্রতিহত করো, এই আওয়াজ আর তিনি দিতে পারবেন না, সংকুচিত হয়ে আসছে। ইতিমধ্যে এটি আহ বলছেন দক্ষিণ এশিয়া বিশেষজ্ঞ শ্রী রাধা দত্ত। তিনি বলছেন যে বাংলাদেশের সাথে সম্পর্ক নিয়ে নতুন করে ভাবছে ভারত। এই বিশেষজ্ঞ মনে করেন সম্পর্ক নিয়ে আগের অবস্থান থেকে কিছুটা সরে গেছে প্রতিবেশী দেশ। তারা জানে যে পরবর্তী সরকার বিএনপি বা জামাত যেই আসুক না কেন তারা শেখ হাসিনা বিরোধী। এখন শেখ হাসিনা যদি অব্যাহতভাবে এখন যেভাবে কথা বলছেন ইউনূস সরকারের বিরুদ্ধে, পরবর্তীতে যদি বিএনপি সরকার বা জামাত সরকারের বিরুদ্ধে বলতে থাকে, তাহলে আর ভারতের সাথে সম্পর্ক এগোবে না, গড়াবে না এবং সম্পর্ক ওই খারাপের দিকেই যাবে এবং তার সুযোগ নেবে পাকিস্তান এবং চীন। ফলে বাংলাদেশ ভারতের জন্য একটা নিরাপত্তা ঝুঁকিতে পরিণত হবে, সেই ঝুঁকিটা নিতে চায় না। শুধু তাই না, অতীতের যে ঘটনা ঘটেছে যে বিচ্ছিন্নতাবাদীরা, ভারতের বিচ্ছিন্নতাবাদীরা আস্তে আস্তে কিন্তু আবার সেই বাংলাদেশের ঘাঁটি গাড়তে শুরু করবে, যেই ঘাঁটিটা তারা গেড়েছিল শেখ হাসিনার আমল বা তার আগে।
দর্শক দেখলেন তো, আপনাদের মতামত জানাবেন কমেন্টস বক্সে। আর এক নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল বাটনটি অন করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেট নিউজগুলো পৌঁছে যাবে আপনাদের কাছে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। অবশ্যই আবারও বলে রাখছি, যদি আমাদের ভিডিও সম্পর্কে কোনো মতামত থাকে অবশ্যই কমেন্টস বক্সে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক দিয়ে দিবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।